নমস্কার, আমি মৌমিতা, মৌমিতার রকমারি রান্নায় সবাইকে স্বাগত জানাই। সামনেই আসছে দোল উৎসব, আর মাত্র দুদিন বাকি আছে, তাই আজ দোল উপলক্ষে মিষ্টি বানাচ্ছি, সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। দোল মানেই রং খেলা, আর তার সাথে থাকে মিষ্টি মুখ। আজ ছানা ময়দা ছাড়া দারুণ স্বাদের এই মিষ্টি রেসিপিটি করে দেখাবো। আজ বানাবো দোল স্পেশাল মিষ্টি আলু বা রাঙা আলুর ল্যাংচা। এই ল্যাংচাটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা মিষ্টি আলুর ল্যাংচা, মনে করবে একদম দোকান থেকে কেনা ল্যাংচা। ভীষণই সুস্বাদু একটি ল্যাংচা রেসিপি আজ আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। সবাই পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। আর আপনারাও বাড়িতে এবার দোল পূর্ণিমায় এই রাঙা আলুর ল্যাংচাটা বানিয়ে নিতে পারেন। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। রাঙা আলুর ল্যাংচার জন্য এখানে আমি নিয়েছি 500 গ্রাম মিষ্টি আলু বা রাঙা আলু। রাঙা আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি। দেখুন ঠিক এরকমভাবে নরম করে সেদ্ধ করে নিতে হবে। এবারে আমি খোসাটা ছাড়িয়ে নেব। এখানে আমি মিষ্টি আলুগুলো প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে নিয়েছি। দেখুন দুটো সিটি দিয়েই আলুগুলো কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আলুগুলোর গা থেকে আমি খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে খোসাগুলো ছাড়িয়ে নিতে হবে, ঠিক এইভাবে ছাড়িয়ে নেবেন। এবারে আমি হাতের সাহায্যে আলুগুলো মেখে নিচ্ছি যাতে আলুর মধ্যে কোনো দলাভাব না থাকে। খুব সফট করে আলুগুলো আমি হাতের সাহায্যে মেখে নিচ্ছি। মিষ্টি আলুগুলো হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সুজি। এখানে আমি বড় চামচের 2 চামচ সুজি দিয়েছি। আটা ময়দা ছাড়া আজকের এই মিষ্টিটা বানাচ্ছি, তাই এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার আর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ। এখানে আমি হাফ কাপ কর্নফ্লাওয়ার আর 50 গ্রামের থেকে সামান্য বেশি গুঁড়ো দুধ বা আমুল দুধের ব্যবহার করেছি। এখানে আমি 10 টাকার যে গুঁড়ো দুধ পাওয়া যায় সেটার 3 প্যাকেট ব্যবহার করেছি। গুঁড়ো দুধ, কর্নফ্লাওয়ার আর সুজিটা দিয়ে খুব ভালো করে আলুর সাথে মেখে নিচ্ছি। প্রথমে মাখতে গেলে দেখবেন হাতে লেগে যাচ্ছে, কিন্তু মাখতে মাখতে দেখবেন একটু রেখে দেবেন, তারপর আবার মাখবেন, এরকম ঠিক এরকম সফট একটা ডো তৈরি হয়ে যাবে। খুব সুন্দর করে আমি ডোটা তৈরি করে নিয়েছি।
এরকম সফট একটা ডো তৈরি করে নিতে হবে। এবারে দেখুন হাতে আমি কিছুটা ঘি মাখিয়ে নিয়েছি। এবার এই ডো থেকে অল্প অল্প ডো নিয়ে আমি ল্যাংচার আকার দিয়ে নেব। প্রথমে আমি গোল করে নিচ্ছি, তারপর লম্বাটে আকার দিয়ে ল্যাংচাগুলো তৈরি করে নিচ্ছি। এরকম তালুর সাহায্যে এরকম লম্বাটে আকার দিয়ে নিতে হবে। দেখুন ঠিক এরকম করে, আর যেরকম বড় রাখতে চান ঠিক সেরকম রাখবেন। আমি একটু বেশি বড় সাইজ করে করছি, কারণ এটা অনেকটাই বড় হবে। এই যে আমার ল্যাংচাটা পাকানো হয়ে গেছে। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। একইভাবে আমি আরেকটা ল্যাংচা বানিয়ে দেখিয়ে দিচ্ছি। প্রথমে গোল করে নেব, তারপর লম্বাটে আকার দিয়ে নিলেই ল্যাংচাগুলো তৈরি। দেখুন কত তাড়াতাড়ি তৈরি হয়ে যাচ্ছে। একইভাবে আমি সমস্ত ল্যাংচাগুলো তৈরি করে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি করে নিয়েছি। দেখুন খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। এবারে আমি একটা চিনির শিরা তৈরি করে নেব মিষ্টির জন্য। তার জন্য গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি বড় কাপের 2 কাপ চিনি দিয়েছি। এখানে আমি 2 কাপ অর্থাৎ 350 গ্রাম বা 350 চিনি দিয়েছি, আর জল দিলাম 150 গ্রাম বা 1.5 কাপের থেকে সামান্য একটু বেশি জলের ব্যবহার করেছি। চিনি আর জলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে ল্যাংচার জন্য একটা পাতলা সিরাপ বা শিরা তৈরি করে নেব। ল্যাংচার জন্য খুব গাঢ় শিরার দরকার নেই, একটা পাতলা শিরারই দরকার। চিনিটা দেখুন এখনও গলে যায়নি, আরও জাল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ এলাচ গুঁড়ো। এলাচ গুঁড়োটা দিয়েও ভালো করে একটু মিশিয়ে নেব। এই এলাচ গুঁড়োটা দেওয়ার ফলে মিষ্টিগুলো খেতে কিন্তু অসাধারণ লাগবে আর দারুণ একটা ঘ্রাণ আসবে। এবারে দেখুন চিনিটা সম্পূর্ণ গুলে গিয়েছে, এর মধ্যে কিন্তু আর চিনি নেই, ভালোভাবে এটা গলে গেছে। এরকম পাতলা শিরাই তৈরি করে নিতে হবে। এবার আমি এটা নামিয়ে নেব। শিরাটা আমি নামিয়ে ঢেকে রেখেছি। এবারে আমি মিষ্টিগুলো ভাজার জন্য তেল গরম হতে বসিয়েছি। তেলটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে আমি ল্যাংচাগুলো তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। গ্যাসের আঁচ বাড়িয়ে বা মিডিয়াম রেখে ল্যাংচাগুলো কিন্তু তেলের মধ্যে ছাড়বেন না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর ভিতর অবধি কিন্তু ভালোভাবে ফ্রাইটা হবে না। দেখুন আমি গ্যাসের আঁচ একদম আস্তে করে দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। দেখুন যখন দেখবেন এরকম তেলের উপর ভেসে উঠেছে ল্যাংচাগুলো, তখন গ্যাসের আঁচ মিডিয়াম করে তারপর একটু গ্যাসটা বাড়িয়ে লাল লাল করে ভেজে নেবেন। ল্যাংচাগুলো লাল লাল দেখতে হয়, তাই একটু কড়া করে ভেজে নিতে হবে।
ল্যাংচাগুলো ভাজতে ভাজতে দেখুন যে আকারে বানিয়েছিলাম তার থেকে ডবল আকারে তৈরি হয়ে গেছে। ঠিকঠাক মাখা হলে দেখবেন এরকম ফুলে ডবল হয়ে যাবে। দেখুন এরকম লাল করে ভেজে নিয়েছি। এবারে কিন্তু গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিয়ে কড়া করে ভেজে নেব, একদম গাঢ় লাল করে ভেজে নেব। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর দেখুন ফুলে উঠেছে কতটা। এই দেখুন ঠিক এরকম লাল করে ভেজে নিতে হবে। গাঢ় লাল করে ল্যাংচাগুলো আমি ভেজে নিয়েছি। এর থেকে বেশি ভাজার প্রয়োজন নেই, বেশি ভাজলে কিন্তু হালকা তেতো হয়ে যাবে। ঠিক এরকম কড়া লাল করে ভেজে নেবেন। এবার আমি তেল ছেঁকে ল্যাংচাগুলো একটা পাত্রে উঠিয়ে নেব। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এবার আমি একটা পাত্রে উঠিয়ে নিলাম। খুব সুন্দর করে ভাজাটাও হয়ে গেছে। এবার আমি বাকি যেই ল্যাংচাগুলো ছিল সেগুলোও একইভাবে ভেজে নেব। গ্যাসের আঁচ আস্তে করে দিয়ে আমি ল্যাংচাগুলো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার দেখুন তেলের উপর ভেসে উঠেছে ল্যাংচাগুলো। এবারে গ্যাসের আঁচ মিডিয়াম তারপরে হাই করে দিয়ে আমি লাল করে ভেজে নেব। দেখুন এরকম কড়া লাল করে এগুলোও ভেজে নিয়েছি। এগুলোও আমার ভাজা হয়ে গেছে। এবার আমি তেল ছেঁকে উঠিয়ে নেব। সমস্ত ল্যাংচাগুলো আমি তেল ছেঁকে উঠিয়ে নিয়েছি। দেখুন কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে আর ফুলে দ্বিগুণ হয়েছে। আর এই ল্যাংচাগুলো কিন্তু ভীষণই সফট হয়েছে। এবারে যেই চিনির শিরাটা তৈরি করেছিলাম সেটা আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। এবার আমি ঢাকনাটা তুলে নিয়েছি। এই শিরাটা কিন্তু এখনও অনেকটাই গরম আছে আর মিষ্টিগুলো আমি একটু হালকা ঠান্ডা করে নিয়েছি। এবারে এই চিনির শিরার মধ্যে ল্যাংচাগুলো ছেড়ে দিচ্ছি। চিনির শিরার মধ্যে ল্যাংচাগুলো ছাড়ার পর দেখুন ল্যাংচাগুলো কী সুন্দরভাবে ভেসে রয়েছে। এরকম ভেসে থাকলে বুঝবেন যে ল্যাংচাগুলো পারফেক্টভাবে তৈরি হয়েছে। আর এইভাবে ভেসে থাকলে ল্যাংচাগুলোর মধ্যে শিরাটা কিন্তু খুব সহজে আর খুব তাড়াতাড়ি প্রবেশ করবে। ল্যাংচাগুলো দিয়ে শিরার সাথে আমি খুব ভালো করে একটা চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিলাম। খুব ভালো করে শিরার সাথে মিশিয়ে নিয়েছি। এবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে এটা 1 ঘন্টার মতো রেখে দেব। আরও বেশি রাখলে আরও বেশি সফট হবে। আমি 1 ঘন্টার মতো রেখে দিয়েছি। এবারে আমি 1 ঘন্টা পর ঢাকনাটা তুলে নিলাম। দেখুন কি সুন্দরভাবে চিনির শিরাটা ল্যাংচার মধ্যে প্রবেশ করেছে আর ল্যাংচাগুলো ফুলে দেখুন আরও বড় হয়ে গেছে আর কতটা সফট হয়েছে। এবার একটা পাত্রে আমি সুন্দর করে সাজিয়ে নিলাম মিষ্টি আলুর ল্যাংচা।
কি অপূর্ব দেখতে হয়েছে। সামনেই দোল, আপনারাও বাড়িতে এইভাবে কম খরচে আর কম সময়ে বানিয়ে নিন। আর খেয়ে যে খাবে সে বলবে যে এটা দোকানের কেনা ল্যাংচা, এতটাই সুস্বাদু। এবার একটা কেটে দেখিয়ে দিচ্ছি যে কতটা সফট হয়েছে আর ভিতরেও কতটা রস প্রবেশ করেছে। দেখলেন কতটা সফটভাবে আমি কেটে নিলাম, আর দেখুন ভিতরে রস একদম খুব সুন্দর করে প্রবেশ করেছে আর খেতে তো দুর্দান্ত স্বাদের হয়েছে। দোল উপলক্ষে মিষ্টি তো আমার বানানো হয়ে গেছে। এবার আপনারাও বাড়িতে বানিয়ে ফেলুন, আর মাত্র দুদিন হাতে আছে। আর সবাই খুব ভালো করে রং খেলুন, খুব ভালো থাকুন। আজ তাহলে ভিডিওটি শেষ করছি, ধন্যবাদ।